আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বাইনারি সংখ্যা গল্প এই অধ্যায় থেকে এক কথায় সংক্ষিপ্ত যে উত্তর প্রশ্ন থাকবে সেগুলো দেখাবো। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটা, যন্ত্রের গণনা পদ্ধতিতে কয়টি সংকেত ব্যবহৃত হয়? উত্তর হলো দুইটি। সংখ্যা গঠনের চিহ্নসমূহকে কি বলে? উত্তর হলো অঙ্ক। 3 নম্বর প্রশ্ন দেখো, দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্কের সংখ্যা কয়টি? উত্তর হবে 10টি। 4 নম্বর প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে অঙ্কের সংখ্যা কয়টি? উত্তর হবে 2টি। তোমরা জানো যে 0 আর 1 এগুলো বাইনারি সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা। তারপর দেখো যে 0 থেকে 9 পর্যন্ত চিহ্নগুলোকে ইংরেজিতে কি বলে? ডিজিট বলে, তাই না? তারপর দেখো 6 নম্বর, বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? উত্তর হবে বিট। তারপর 7 নম্বর, কম্পিউটার কয়টি অঙ্ক দিয়ে কাজ করে? উত্তর হবে 2টি। তারপর 8 নম্বরটা দেখো, বিভিন্ন যন্ত্র কোন দুইটি অঙ্ককে চিনতে পারে? উত্তর হবে 0 এবং 1, কারণ এই দুইটা বাইনারি ডিজিট, এই দুইটা ডিজিট ছাড়া অন্য কোনো অঙ্ক চিনতে পারে না। তারপর 9 নম্বর দেখো, 655 কোন ধরনের সংখ্যা? উত্তর হবে দশমিক সংখ্যা। 10 নম্বরটা দেখো, 011010 কোন ধরনের সংখ্যা? উত্তর হবে বাইনারি সংখ্যা। তারপর 11 নম্বর, সংখ্যা গঠনে কি প্রয়োজন? উত্তর হবে অঙ্ক। 12 নম্বর, দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে কি বলে? উত্তর হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। 13 নম্বর, ব্রাজিলের পেহারা উপজাতির বসবাস কোথায়? উত্তর হবে আমাজন বনে। তারপর 14 নম্বর প্রশ্ন দেখো, কার্ডে বাইনারি সংখ্যা গণনায় প্রতিটি কার্ডকে কি বলে? উত্তর হবে বিট। 15 নম্বর প্রশ্ন, প্রতি কার্ডের ডট সংখ্যা তার প্রতি কার্ডের ডট সংখ্যার কত গুণ? উত্তর হবে 2 গুণ। 16 নম্বর প্রশ্ন দেখো, প্রথম কার্ডে কয়টি ডট থাকে? প্রথম কার্ডে একটি ডট থাকে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ধরনের কার্ড, এই যে প্রথম কার্ডে একটি থাকে, তারপরে কার্ডে কয়টি থাকে? দুইটি থাকে, ঠিক আছে। তারপর দেখো 17 নম্বর, গণনায় একই কার্ড সর্বোচ্চ কতবার ব্যবহৃত হয়? একবার, ঠিক আছে। এরপরে দেখি তারপর দেখো 18 নম্বর প্রশ্নটা, অফ কার্ডে কয়টি ডট থাকে? উত্তর হবে 0। তারপর 19 নম্বর প্রশ্ন, অন কার্ড হলে বাইনারিতে কি হবে? উত্তর হবে 1। 20 নম্বর প্রশ্ন, অফ কার্ডের নিচে কোনটি লিখতে হয়? 0 লিখতে হয়, তাই না? তারপর 21 নম্বর প্রশ্ন, কার্ডের মোট ডট সংখ্যা দিয়ে কোন সংখ্যা বোঝায়? দশমিক সংখ্যা। 22 নম্বর প্রশ্ন, কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে কি বলে? এটা হলো অ্যালগোরিদম। উত্তরটা হবে অ্যালগোরিদম। 23 নম্বর প্রশ্ন, বাইনারি সংখ্যা 1100-তে কয়টি অফ কার্ড থাকবে? এই 1 1 হলো অন কার্ড আর 0 0 হলো কি অফ কার্ড, তার মানে 2টি। তারপর দেখো 24, চতুর্থ কার্ডে সর্বোচ্চ ডট সংখ্যা কত? উত্তর হবে 8টি। চতুর্থ কার্ড বুঝতে পারছো? আমি একটু দেখাই। এই যে এটা হলো প্রথম কার্ড, প্রথম কার্ডে একটি ডট সংখ্যা থাকে। তারপর দ্বিতীয় কার্ডে কয়টি থাকে বলো তো? 2টি থাকে, তাই না? তারপর তৃতীয় কার্ডে কয়টি থাকে? 4টি থাকে। তারপর চতুর্থ কার্ডে কয়টি থাকে? 8টি থাকে, তাই না? এই যে 8টি ডট থাকে। তো বলছে চতুর্থ কার্ডে সর্বোচ্চ কতটি ডট থাকে? 8টি। উত্তরটা বুঝতে পারছো? তারপর 25 নম্বর দেখো, কার্ড সংখ্যা 5 হলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? উত্তরটা হবে 31। কেমনে 31? তাহলে দেখো এখানে কার্ড সংখ্যা 5, তার মানে আমি এখানে চারটা কার্ড তৈরি করেছি। এখানে আরেকটা যদি কার্ড নিই তাহলে দেখো এবার এখানে হবে কয়টা? এই যে প্রথম কার্ডে থাকবে একটা, তারপরে ডট সংখ্যা, তারপরে দ্বিতীয় কার্ডে থাকবে 2টা, তৃতীয় কার্ডে থাকবে 4টা, চতুর্থ কার্ডে থাকবে 8টা, এরপরে থাকবে 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। তার মানে এখানে কত আছে? 16। এখানে কত আছে? 8। এখানে কত আছে? 4। এখানে আছে 2, এখানে আছে 1। তার মানে এখানে 16 আর 8-এ 24, 24 আর 8-এ হলো 28, আর 2 হলো 30, আর একে 31। তাহলে কি প্রশ্ন ছিল? কার্ড সংখ্যা 5 হলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা যাবে? তার মানে 31 দশমিক সংখ্যা তৈরি করা যাবে, ঠিক আছে? তাহলে উত্তরটা এই জন্য 31 হয়েছে, আশা করি বুঝতে পারছো। তারপর 26 দেখো, বিট সংখ্যা 3 হলে কতটি সংখ্যা তৈরি করা সম্ভব শূন্য সহ? তাহলে এখানে উত্তর আছে 8টি। 8টি কেমনে দেখো, এখানে 1, এখানে হলো 2, যোগ করলে 3, এখানে হলো 4, তা 4 3 কত 7 আর 0 1, তাহলে 8টি, ঠিক আছে? এবার দেখো 27, 3 বিট ব্যবহার করে তৈরিকৃত সর্বোচ্চ দশমিক সংখ্যা কত? উত্তর হবে 7। এই যে এখানে বিট সংখ্যা এটা একটা, এখানে কার্ড সংখ্যা একটা, এখানে কার্ড সংখ্যা 2, এখানে কার্ড সংখ্যা 3। তো সর্বোচ্চ তোমার হচ্ছে 3 বিট ব্যবহার করে, এই যে 3 বিট ব্যবহার করলাম, 3 বিট ব্যবহার করে প্রথম কার্ডের ডট সংখ্যা 1, তারপর এখানে আছে 2, তারপর এখানে আছে 4। তাহলে এই যে 4 আর 2 একে 4 আর 2 6 আর একে হলো 7, তো এই জন্য এখানে উত্তরটা হবে 7। তারপর দেখো 28 নম্বর প্রশ্নটা, বাতি ব্যবহার করে বাইনারি সংখ্যা নির্ণয়ে প্রতিটি বাতিকে কি বলা হয়? উত্তর হবে বিট। তারপর দেখো 29 নম্বর, বাতি জ্বললে তা বাইনারিতে কত বোঝায়? উত্তর হবে 1। 30 নম্বর দেখো, শূন্য বোঝাতে বাতি জ্বলবে না কি নিভবে? বলছে শূন্য বোঝাতে, 30 নম্বর দেখো, শূন্য বোঝাতে বাতি জ্বলবে না নিভবে? যেহেতু শূন্য সুতরাং বাতি নিভবে, উত্তর হবে বাতি নিভবে। 31 নম্বর, 4টি বাতি ব্যবহারে দশমিক সংখ্যা সর্বোচ্চ কত হবে? তো 15। 4টি বাতি ব্যবহারের দশমিক সংখ্যা সর্বোচ্চ হবে কত? 15। কিভাবে এখানে দেখো, এখানে আছে 1, এখানে আছে কত 2, এখানে আছে 4, এখানে আছে 8। তাহলে যেহেতু 4টি বাতি, তাহলে এখানে 8 4 12 আর 2 14 একে 15, এজন্য এখানে 15 হয়েছে। তারপর 31 নম্বরটা দেখো, 32 নম্বরটা দেখো, এক হাতে সর্বোচ্চ কত বিট পর্যন্ত গণনা করা যাবে? উত্তর হবে 5 বিট, কারণ এক হাতে 5টা আঙুল আছে, প্রত্যেকটা আঙুলের জন্য 1 বিট করে যদি আমরা ধরি তাহলে 5টা আঙুলের জন্য 5 বিট। উত্তরটা বুঝতে পারছো। 33 নম্বর দেখো, হাতের মধ্যম আঙুলটি কততম বিট? উত্তর হবে তৃতীয় বিট। 34 নম্বর, হাতে আঙ্গুল গুটিয়ে রাখলে কি বোঝায় তা কি? এটা হবে অফ। যদি আঙুলটা গুটিয়ে রাখা হয় তাহলে সেটা অফ বোঝানো হয় বা অফ কার্ড, ঠিক আছে।
35 নাম্বার প্রশ্ন, দুই হাতে 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? উত্তর হবে দশমিকের সংখ্যাটি 1023, যা বাইনারিতে পাবো। এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তার মানে পাই 1 1 1 1 1, অর্থাৎ আমরা যেমন আমাদের দুই হাতে কয়টা আঙুল বলতো? 10টা। 10টায় কার্ড যদি আমাদের চালু থাকে তাহলে 10টা 1 পাই, তাই এখানে 10টা আমাদের কি আছে? 1 আছে, ঠিক আছে। তাহলে আর যদি বলা হয় দশমিক দুই হাতে যদি 8টি আঙুল বোঝানো হয়, 8টি আঙুল সর্বোচ্চ সংখ্যা কত পাবো, বাইনারিতে কত পাবো? তার মানে বাইনারিতে যদি 8টি আঙুলের কথা বলে তাহলে 8টি 1 পাবো, ঠিক আছে। তাহলে এবার দেখো, যেহেতু 10টা আঙুল সুতরাং বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা পাবো 1023, আর দশমিকে পাবো 1023, আর বাইনারিতে পাবো আমরা 10টা 1। 36 নম্বর প্রশ্ন দেখো, হাতের 5টি আঙ্গুল ব্যবহার করে কত পর্যন্ত গোনা সম্ভব? তাহলে 5টি আঙ্গুল ব্যবহার করে আমরা 31 পর্যন্ত গোনাইতে পারি, সর্বোচ্চ দশমিক সংখ্যা 31 পর্যন্ত গোনাইতে পারি। 37 নম্বর প্রশ্ন দেখো, 11100 সংখ্যাকে হাতের আঙ্গুলে বাইনারি প্রকাশে কয়টি আঙ্গুল গুটিয়ে রাখতে হবে? তার মানে এখানে দেখো, এখানে 3টা 1 আছে, মানে 3টা আঙ্গুল আমাদের উঠিয়ে রাখতে হবে আর 2টা আঙ্গুল আমাদের কি করতে হবে? গুটিয়ে রাখতে হবে। উত্তর হবে 2। তারপর 38 নম্বর প্রশ্ন দেখো, বাইনারি মোমবাতিতে মোমবাতি কি হিসেবে ব্যবহৃত হয়? উত্তর হবে বিট। তারপর 39 নম্বর প্রশ্ন, অধিক বয়সের ক্ষেত্রে কোন মোমবাতি ব্যবহার সুবিধাজনক? উত্তর হবে বাইনারি মোমবাতি, ঠিক আছে। তারপর 40 নম্বর দেখো, 40, বর্ণ প্রকাশে সর্বোচ্চ দশমিক সংখ্যা কত? যেহেতু বর্ণ আছে 26টা, সুতরাং 26টার জন্য উত্তর হবে 26। 41, ইংরেজি সকল বর্ণ প্রকাশে মোট কয়টি বিট প্রয়োজন? তাহলে 5টি বিট হলেই আমরা ওই 5টি বিট ব্যবহার করে আমরা 26 গোনাইতে পারবো। আশা করি তোমরা এই উত্তরগুলো সুন্দর করে বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।